দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম পিয়া।
খুব সুন্দর নাম। পিয়া আপু থাকেন কোথায়?
থাকি খালার বাসায় থাকি। বাবা মারা গেছে, কিন্তু সৎ মা করে, সৎ মার এখানে থাকে না। সৎ মা জ্বালা যন্ত্রণা করে। এখন খালার বাসায় আছি আশ্রয় নিয়ে। খালা ঠিক মতো খাইবার দেয় না, মনে করে গালাগালি করে। তো এখন মনে করে পরের বাসায় কাজ করতে হয়, পরের বাসায় কাজ না করলে ঠিক মতো খাইবার দেয় না, ঠিক আছে। তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসি।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
এত কষ্ট না করলে বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবো, ভালো একটা মনের মানুষ যদি পাই যে আমার পাশে থাকবে, আমার সঙ্গে কথা বলবে, আমার পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করবে, আমার পরের বাসায় কাজ করতে দেবে না, আমি এরকম একটা মানুষ চাই।
সে মানুষটা যদি বিবাহিত হয়
যদি বিবাহিত হয় যে আমারে চালাইতে পারবো, আমার হেল্প সহযোগিতা করতে পারবে, বিবাহিত হলে কোনো অসুবিধা নেই। আমি তার সঙ্গে কথা বলবো যে আমাকে ভালোবাসে আমার মন থেকে, যে আমাকে হেল্প সহযোগিতা করবে। আর মনে করেন খালার বাসায় থাকি, নিজেরও মোবাইল নাই, ছোটো মোবাইল দিয়ে প্রতিবেদনের সামনে আসছি যে আমার একটা টাচ মোবাইল কিনে দেবে, আমি তার সঙ্গে যোগাযোগ করব, তার সঙ্গে কথা বলবো।
তো আচ্ছা, তা আপনি কি কাজ করেন বললেন?
আমি পরের বাসায় কাজ করি।
এই কাজ করে টাকা পয়সা কি করেন?
পরের বাসায় কাজ করি, আমার টাকা পয়সা মনে করো মারপিট করে আমার খালায় নিয়ে যায়। এখন খালার বাসায় থাকি, তার জন্য আমি প্রতিবেদনের সামনে বাধ্য হয়ে আসছি যে আমার মন থেকে ভালোবাসে আমার হেল্প সহযোগিতা করবে। যদি আমার বিয়ে করতে চায় দল করে আমি তার কাছে বিয়ের সাথে বসবো, কোনো অসুবিধা নেই।
নাম কি বললেন? নাম কি বললেন?
আমার নাম পিয়া।
দর্শক পিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো 01848166280। আমি নাম্বারটা আবার বলছি 01848166280। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।